অনেক দিন পরে খুদ সিদ্ধ খাবার মন গেছে, তাই ভাবনু আজকে দুপুরবেলায় এনা খুদ সিদ্ধ রান্ধে খাই। আর হামাকে বাড়িত কেউ নাই, মানে আমার মা ও বাপ কেউ নাই, তার বিটির বাড়িত গেছে দাওয়াত খাওয়ার জন্যে। তা আজকে আমি খুদ সিদ্ধগুলো ভালো করে ধুয়ে আর কড়াইয়ের মধ্যে তুলে দিছি, এর মধ্যে পানিও দিনু, আর তার সাথে রান্ধমু পেঁয়াজ রসুন আর কাঁচা পত্তে ভর্তা আর এনা ট্যাংরা মাছের ঝোল। দুপুরবেলা রান্ধিলে আমার রাত পর্যন্ত হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেঙ্কা আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক অনেক ভালো আছি। দিমু এনা লবণ নোনতা হওয়ার জন্যে। তা আপনাদের কাছে খুদ সিদ্ধ কেঙ্কা লাগে খেতে অবশ্যই কমেন্ট করে এনা জানাবেন। আর আপনারা কী দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই সেটাও এনা কবেন। জাল লাগিয়ে দিছি, এখন খুদের ভাতটা আগে হোক। এনা ঢাকনাটা খুলে মাঝে মাঝে লাড়া ছেড়ে দেবো। দেখেন ভাপ আসছে। আর খুদ আনদিতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর মাছের ঝোলটাও আজকে টাটকা টাটকি পিষা ঘষা দিয়ে রান্ধবো। এখন তো আমরা বেশিরভাগ ফ্রিজে থোয়াই বেশি পছন্দ করি, টাটকা তেমন খাই না, কিন্তু প্রথমে আমি টাটকাই রান্ধি। আদা, রসুন, জিরে একসাথে পিষা হচ্ছে, এখন তুলে নেব। এখন এই জায়গাত কাঁচা পত্তে আর পেঁয়াজ পিষে নেব। কাঁচা পত্তেগুলো তেল দিয়ে সিদ্ধ করে থসনু। এখন তো দাম বেশি কাঁচা পত্তে, সেলে এখন ডলে নেব। দেখেন পিষা হয়ে গেছে পেঁয়াজ আর পত্তে, তুলে নেব। কষা আমার হয়ে গেছে, এখন এর মধ্যে দেবো লবণ আর হলদি। আর কাঁচা পত্তে দিয়ে রান্ধবো, শুকনো পত্তের গুঁড়ো ব্যবহার করবো না। ওইদিকে আমার খুদ সিদ্ধ এখন দেখি, দেখেন পিষা ঘষা করতে করতে আমার খুদ সিদ্ধ হয়ে গেছে। কি সুন্দর হচ্ছে দেখছেন, ভাগার লাগান হচ্ছে। তো ইনকে ঝরঝরাই নামে নিমু, আবার বেশি আসলে পথিলে তো পুড়ে যাবি। তা এখনো গাবলা তুলে নিমু না, কেউ জুড়ে গেলে খুদ সিদ্ধ ভাল লাগবে লাই, গরম গরমই ভাল লাগবে। তো খুদের ভাত আমি নামে থনু, এখন মাছটা রান্ধে নেবো। মাছ রান্ধার জন্য দেবো তেল। আজকে আমি পেঁয়াজ দেবো না, খালি গোটা জিরে দেবো। এখন জিরে ফুটে গেছে, এখন পিষে লোয়া সব মশলার মধ্যে দিয়ে দেবো। একটু মশলাগুলো কষে নেব।
দেখেন মশলা কষান হয়ে গেছে, এখন আমরা পানি দেব। এখন ধুয়ে লওয়া মাছগুলো দিয়ে দেবো। ঢাকনা দিয়ে ঢাকে দেবো। দেখেন কত সুন্দর তরকারি বলক আসছে, এখন ঢেলে নেব। তো হয়ে গেল এই আমার মাছের ঝোল। তা কাঁচা পত্তের তো আগে গুঁড়ো পত্তে দেইনি, তার জন্য কিন্তু ইনকে কালার, কাঁচা পত্তে দিলে ইনকে কালার হয়। এখন যেহেতু ওটা আন্দন হয়ে গেল, এখন বাকি থাকলো পেঁয়াজ রসুন। এখন পেঁয়াজ রসুন ভর্তা করে নেবো, মানে ভেজে নেবো আগে। পেঁয়াজ রসুন ভর্তা করার জন্য এটি পেঁয়াজ, রসুন আর হলো কাঁচা পত্তে এলা ভালো করে কাটে ধুয়ে নিছি, এখন এলা ভেজে নেবো। ওর মধ্যে দিছি না লবণ আর হলদি। এখন এর মধ্যে দেবো তেল। আমি পানি দেবো না আজকে, তেলতেই ভাজবো। রসুন বেশি করে দিলে আর ভর্তা বানিয়ে খেলে মুখে তো রুচিও হয়, আর আপনার গায়ের বিষ ব্যথা সব দূর হয়েও যায়। দেখেন ভাজা ভাজি আমার শেষ, এখন তুলে নিয়ে ভর্তা বানাবো। ভর্তাটা বানাবো শিলপাটাত। শিলপাটাত এখন এলে ডলে নেবো। আর আজকে ভর্তা ঝাল ঝাল আমি প্রতি সব ভর্তাই দেবো। করা হয়ে গেছে, দেখেন ভর্তা আমার হয়ে গেছে, এখন তুলে নেব। তো সবগুলো আন্দনি আমার কমপ্লিট। আর খুদের ভাত ঢাকে থুসি, এখন এল্লা মজা করে খামো। এল্লা দেখে তো লোভ সামলাবার পাচ্ছি নে। আর ভর্তাটা আজকে ঝাল ঝাল হসে। তা আন্দনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আর শেয়ার দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।